কোচবিহার লোকসভা কেন্দ্রে নিশীথ প্রামাণিকের নাম দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করেছে বিজেপি। দলীয় প্রার্থী হিসেবে নাম ঘোষণা হতেই দিনহাটা সিতাইয়ে জনসংযোগের মধ্যে দিয়ে ভোট প্রচার করল কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রার্থী নিশীথ প্রামাণিক। বৃহস্পতিবার সিতাই চৌপতি এলাকায় বিজেপি প্রার্থী নিশীথ জনসংযোগ কর্মসূচি অংশগ্রহণ নিয়ে সাধারণ মানুষের আশীর্বাদ চান।
উল্লেখ্য, বুধবার বিকেলে সিতাই চৌপতিতে বিজেপির সভা হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত সেই সভা হয়নি। অভিযোগ, সভা উপলক্ষে কর্মী সমর্থকরা দলীয় পতাকা লাগানোর সময় তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে গন্ডগোলের ঘটনা ঘটে। তৃণমূলের পক্ষ থেকে বিজেপি কর্মীদের লক্ষ্য করে পাথর ছোড়া হয়, পাল্টা আক্রমণের ঘটনাও ঘটে। উভয় পক্ষে আহত হয় বেশ কয়েকজন। সেই সভা না হলেও এদিন বিজেপি প্রার্থী নিশীথ সেখানে জনসংযোগের মধ্য দিয়ে ভোট প্রচার করেন। কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি প্রার্থীর এদিন ভোট প্রচারকে ঘিরে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল যথেষ্ট। এদিন সিতাই ব্লকে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের জেলা সভাপতি বিধায়ক সুকুমার রায়, দলের কোচবিহার জেলা সম্পাদক দীপক রায়, জেলা সম্পাদক অজয় রায়, মহিলা সংগঠনের জেলা নেত্রী দীপা চক্রবর্তী সহ অনেকেই। এদিন বিজেপি প্রার্থী কেন্দ্রীয় মন্ত্রী জনসংযোগ শুরুর আগে স্থানীয় একটি মন্দিরে পুজো দেয় নিশীথ প্রামাণিক। মন্দিরে পুজো দেওয়ার পরেই কর্মী সমর্থকদের নিয়ে জনসংযোগ শুরু করেন। এদিন সিতাই বাজারে বিজেপির সভায় বক্তব্য রাখতে গিয়ে নিশীথ প্রামাণিক বলেন, তৃণমূল নেতা কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন বলেন। Bureau report, Extv Bangla.
সভা, সিতাই বিধানসভার বিধায়ক, তার অত্যন্ত ঘনিষ্ঠ একজন, সেও শেখ শাহজাহানের আরেক রূপ। আপনারা জানেন, এমন একজন রয়েছে সিতাই বিধানসভার বিধায়কের সঙ্গে, যাকে এই ধরনের মহিলাদের অসম্মানিত করার জন্য, মহিলাদের সঙ্গে শ্লীলতাহানি করবার জন্য পার্টি থেকে বহিষ্কার করে রাখা হয়েছিল। এমন লোককে নিয়ে আজকে সিতাইয়ের বিধায়ক চলছে। ভাবতে লজ্জা হয়, আজকে ভাবতে লজ্জা হয় যে তৃণমূল কংগ্রেসের কতটা নিচে নেমে গেছে, কতটা তলানিতে গিয়ে ঠেকেছে। যারা ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করে, যারা স্কুল কলেজে পড়ে, তাদের পরিবার থেকে যদি কেউ তৃণমূল কংগ্রেসটা করে, তারা স্কুল কলেজে গিয়ে প্রকাশ্যে বলতে লজ্জাবোধ করে যে তাদের বাবা বা তাদের পরিবারের কোনো সদস্য তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত। আজকে এতটা তলানিতে থেকে গেছে তৃণমূল কংগ্রেসের সম্মান। আপনারা ভাবুন, রাজ্যে যখন বেকাররা হাহাকার
এখানে এলেন, কি বলবেন?
দেখুন, রাজনৈতিক সৌজন্যতা থাকবে এটা স্বাভাবিক, কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় যেদিন থেকে এসেছে পশ্চিমবঙ্গের মানুষ হিংসার পরিবেশ শুধু পেয়েছে, এখানে রাজনীতি নেই। কারণ মানুষ জানে রাজনীতি কথার অর্থই হচ্ছে নীতির রাজ। তো যেই দল নীতি আদর্শ কিছু নেই সেই দল কি রাজনীতি থাকবে? সুতরাং তৃণমূল কংগ্রেস বারংবার বিরোধীদের সব সময় মানুষের থেকে আলাদা করার চেষ্টা করেছে। এবার যত আলাদা করার চেষ্টা করবে সাধারণ জনগণের পাশে বিজেপি সমেত বিরোধীরা তত বেশি পৌঁছাবে, আপনারাই দেখতে পাবেন।
কালকে আসার কথা ছিল, তিনি আসেননি, তবে আজকে তিনি এলাকায় এলেন। কিভাবে দেখছেন এই ভোটের আগে রাজনৈতিক সংঘর্ষটাকে?
বিষয়টা হলো, আপনারা জানেন যে গোটা পশ্চিমবঙ্গে এখন তৃণমূল কংগ্রেসের পায়ের তলায় মাটি নেই। আর সিতাই, শীতলকুচি আর দিনহাটা, আপনারা জানেন যে কুচবিহার জেলার মধ্যে সব থেকে বেশি সন্ত্রাস হয়েছিল। এখন তারা কোনো দিক খুঁজে পাচ্ছে না, সাধারণ মানুষ ভোট দেবে না বুঝতে পারছে। এরা ভাবছে এরা মানুষকে ভয় দেখিয়ে তাদেরকে সন্ত্রাস করে তারা ভোট চাইছে, কিন্তু প্রকৃতপক্ষে এইভাবে ভোট হবে না। এবার আপনারা দেখতে পাবেন, এবার যখন ভোট হবে মানুষ শান্তিতে ভোটও দিতে পারবে, আর তৃণমূল কংগ্রেসকে এবার মানুষ ভোট দেবে।